হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমরা সমন্বয় সাধন দক্ষতার উপর আজকে আমরা আলোচনা করব বা লেসন প্ল্যান তৈরি করেছি। যে বিষয়টার উপর লেসন প্ল্যান তৈরি করেছি সেটা হচ্ছে দেখো বিষয় গণিত, আজকের পাঠ সমান ভাগে ভাগ করি। দেখো, যারা অলরেডি আমার ভিডিও দেখে দেখে নিয়েছো তারা প্রথমে যে বিষয়গুলো আমি বলবো সেগুলো স্কিপ করে যাবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য আরেকবার আমি বলে দিচ্ছি। দেখো, এখানে তোমরা যে কলেজ থেকে ডিলিট করছো সেই কলেজের নামটা দেবে, কোন ক্লাসে করছো, আমি ক্লাস 3 করেছি সেজন্য তৃতীয় শ্রেণী করেছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম লিখবে। ক্রমিক নম্বর বলতে রোল নাম্বারকে বোঝানো হয়েছে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে। দেখো, আচরণাঙ্গ সম্বন্ধে কী বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। এই যে এক শিক্ষার্থী কারা সমন্বয় সাধন করবে? শিক্ষার্থীরা করবে, বাচ্চারা সমন্বয় সাধন করবে। কোন একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় তারা লিঙ্ক খুঁজে বের করবে, মেলবন্ধন খুঁজে বের করবে। যেমন বাংলায় যে বিষয়টা পড়ছো সেই বিষয়টা বা যে বিষয়গুলো আমরা পড়ছি এটা অন্য কোনো বিষয়ের সাথে মিল রয়েছে কিনা। যেমন আমরা ধরো আমি বাংলায় কোনো অর্থ জানি এবং সেটাকে আমি বলছি ইংলিশে বলো, তো এই যে বাংলার সাথে ইংলিশে, বাংলার সঙ্গে ইংলিশে আমি সমন্বয় সাধন করলাম। শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ, আমার পাঠ রিলেটেড, এই যে আজকে আমার পাঠ সমান ভাগে ভাগ করি, এখান থেকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। 3 নম্বর আচরণাঙ্গ সমূহটি দেখো, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, যে উদাহরণগুলো আমার পাঠের সাথে রয়েছে সেগুলো হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণের মধ্যে পড়ছে। এবং এছাড়া আমি যদি বলি আরও কিছু উদাহরণ দাও যেগুলো আমাদের পাঠের বাইরে থেকে হবে, সেগুলো হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর চলে আসি দেখো সাধারণীকরণ। সাধারণীকরণ বলতে কী বোঝানো হচ্ছে? সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া। একটা আজকের বিষয়টা কি? আজকে আমার বিষয় হচ্ছে সমান ভাগে ভাগ করি। তো এই যে সমান ভাগে ভাগ করি, এটা এই বিষয়টা পড়তে বা এই পাঠ্যাংশ যখন আমি পড়লাম, কী কী শিখলাম, কী কী জানতে পারলাম, সেটাকে একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হলাম। অর্থাৎ উপসংহারে আমি কী লিখবো, আজকে বিষয়টা পড়ে কী জানলাম বুঝলাম, সেটাকে বলা হয়েছে। দেখো, শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, আচরণাঙ্গ সমূহগুলি আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করলেন। এই যে কুশল, কুশল কথার অর্থ কী? কুশল বলতে বোঝানো হয়েছে যে টিচার যখন ক্লাসে আসেন বলে না গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, আজ কি খাওয়া দাওয়া করে এসেছো, সেটাকে বলা হচ্ছে কুশল বিনিময় করা। তো এখানে টিচার কুশল বিনিময় করলেন। এখানে দেখো শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। টিচার ক্লাসের মধ্যে যখন আসে তখন আমরা কি করি, যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন আমরা উঠে দাঁড়াতাম, টিচারকেও বলতাম গুড মর্নিং টিচার, সেটাকে এখানে বলা হয়েছে। এবার দেখো বিষয়টার মধ্যে আমি কীভাবে ঢুকবো। তো আমি একটা ফলের ঝুড়ি এঁকেছি এবং সেই ফলের ঝুড়ির মধ্যে আমি আম এঁকেছি। আম হয়েছে না কাজু বাদাম হয়েছে আমি বুঝতে পারছি না, তো আমি এখানে আমি আঁকার চেষ্টা করেছি।
দেখো টিচার বোর্ডের মধ্যে এরকম একটা ফলের ঝুড়ি এঁকেছে, দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো এই ফলের ঝুড়িটিতে কয়টি আম আছে? তো বাচ্চারা গুনে বলছে 10টি আম আছে। তো টিচার বলছেন বেশ। তো তারপর দেখো টিচার আবার একটা, মানে এটা প্রথম ফলের ঝুড়ি, তারপর আবার একটা ফলের ঝুড়ি এঁকেছে, দিয়ে প্রশ্ন করছে, এবার বলো তো প্রথম ঝুড়িটি থেকে যদি আমি 5টি আম দ্বিতীয় ঝুড়িতে রেখে দিই তাহলে প্রথম ঝুড়িটিতে কয়টি আম থাকবে? তো বাচ্চারা বলছে 5টি আম থাকবে। এবার টিচার প্রশ্ন করছে কিভাবে করলে বা কিভাবে পেলে তুমি এই যে 5টি আম হলো বলছো? তো ম্যাম বলছে ম্যাম বিয়োগ করে। তো দেখো একটা ক্লাসে সবাই তো আর মেধাবী স্টুডেন্ট থাকে না, তার কেউ ভালো থাকে কেউ খারাপ থাকে, সবাই অঙ্কে ভালো হয় না। তো টিচার সেজন্য একজনকে ডাকছেন, বলছে তিথি তুমি এসো এবং বোর্ডে এটি করে দেখাও। তো তিথি আসে এবং বোর্ডে অঙ্কটি করে দেখাও, 10 - 5 = 5 এখানে করা হয়েছে। আচ্ছা, আজ আমরা শিখব বারবার বিয়োগ না করে কিভাবে খুব সহজে কোনো সমস্যার সমাধান করতে ভাগ পদ্ধতির সাহায্য নেওয়া যায় বা নেব। তোমরা যদি এভাবে না লেখো তাহলে এভাবে লিখতে পারো যে আজ আমরা শিখব বারবার বিয়োগ না করে কিভাবে খুব সহজে কোনো সমস্যার সমাধান করা যায় এবং তা আমরা ভাগ পদ্ধতির মাধ্যমে শিখব। তাহলে প্রথম ঝুড়ি এবং দ্বিতীয় ঝুড়িতে আমের সংখ্যা সমান হলো তো? টিচার জিজ্ঞাসা করছেন। বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। দেখো এই যে আমরা বাচ্চারা ক্লাস 3 যেহেতু বাচ্চা, তার আগে তারা যোগ করেছে, বিয়োগ করেছে এবং তার সঙ্গে যোগের ইংলিশটাও তারা জেনেছে, বিয়োগের ইংলিশটাও তারা জেনেছে। এবার দেখো টিচার জিজ্ঞাসা করছেন ভাগ এর ইংরাজিটা বোর্ডে এসে লেখো। তো ভাগকে ইংরেজিতে বোর্ডে লেখা ডিভিশন বলা হয়। তো এটা হয়ে যায় সমন্বয়করণ, একটা বিষয়ের সাথে আর একটা বিষয়ের সমন্বয়করণ করা হচ্ছে। ভাগ আমরা বাংলায় পড়েছি, ইংলিশে বলা হচ্ছে ডিভিশন, বাংলার সাথে ইংলিশে সমন্বয়করণ করা হলো এখানে। এবার টিচার যেহেতু ভাগ পড়াচ্ছেন, তো ভাগের যে আমাদের অংশগুলো আছে সেগুলো নিয়ে তিনি একটু আলোচনা করবেন। একটি ভাগে তিনি বলছেন যে একটি ভাগে 4টি অংশ থাকে। দেখো ছবি এঁকে দিয়েছে, আমি এখানে শুধুই ছবির মাধ্যমে বুঝিয়ে দিয়েছি যে কোনটিকে ভাজক বলছি, কোনটিকে ভাজ্য, কোনটি ভাগফল, কোনটি ভাগশেষ। তো এখানে দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় লিপিবদ্ধ করবে। তোমরা এখানে কোনো একটা অঙ্ক দিয়ে এটাকে বোঝাতে পারো বোর্ডের মধ্যে। দেখো এখানে টিচার আবারও কিছু ছবি এঁকে দিয়েছেন। বাচ্চাদেরকে ক্লাস 3 যেহেতু বাচ্চা, আমরা জানি যে যত বাচ্চাদের কাছে আমরা ছবির মাধ্যমে বা টেকটাইল কোনো মেটেরিয়ালসের মাধ্যমে বাচ্চাদেরকে বোঝাবো বিষয়টি, বাচ্চারা তত বিষয়টির প্রতি আগ্রহ দেখাবে, শেখার চেষ্টা করবে, জানার চেষ্টা করবে, তারা সক্রিয় হবে শেখার জন্য। তো দেখো আমি এখানে কিছু বোতামের ছবি এঁকেছি। তো বাচ্চাদেরকে বলছি এই ছবিটিতে কয়টি বোতাম আছে বলো? বাচ্চারা বলছে 18টি ম্যাম, 18টি। এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। দেখো তারও নিচে কিছু জামার ছবি এঁকেছেন। এবার তিনি আবার প্রশ্ন করছেন কয়টি জামা আছে? বাচ্চারা বলছে 6টি। তাহলে বলো একটি জামায় কয়টি বোতাম লাগবে? তো 18টি বোতাম আছে, 6টি জামা রয়েছে, তো কয়টি বোতাম লাগবে? বাচ্চারা বলছে 3টি বোতাম লাগবে।
দেখো তারপর ম্যাম আবার প্রশ্ন করছেন, রিতার বাড়িতে বাবা মা দাদু দিদা থাকেন। আজ সকালে রিতার বাবা বাজার থেকে এক ঝুড়ি আম এনেছেন। রিতা গুনে দেখল ঝুড়িতে 25টি আম আছে। রিতার দিদা সবাইকে সমান ভাগে ভাগ করে দিতে বললেন। তাহলে বলো রিতার মা বাবা দাদু দিদা, আমি এই জন্যই মেনশন করেছি কারণ 5 জন মেম্বার আছে এখানে, তো তোমরা এটা না লিখে লিখতে পারো প্রত্যেকে কয়টি করে আম পাবে। রিয়া তুমি এসো এবং বোর্ডে এই অঙ্কটি করে দেখাও। তো রিয়া দেখো এখানে করে দেখিয়েছে অঙ্কটি, 5টি করে আম পাবে, এটা হয়েছে দৃষ্টান্ত গ্রহণ। রিতা কোন পদ্ধতিতে এই অঙ্কটি করলো বলো তো? বাচ্চারা বলছে ভাগ পদ্ধতিতে, এটা হয়েছে দৃষ্টান্ত গ্রহণ। ভাগ পদ্ধতি ছাড়া আর কোন পদ্ধতির সাহায্যে আমরা এই অঙ্কটি করতে পারি বলো তো? তো বাচ্চারা বলছে বিয়োগ পদ্ধতির সাহায্যে। যেহেতু যখন প্রথম আমি যে অঙ্কটা কথা যখন বোঝাচ্ছিলাম, মানে বিষয়টার মধ্যে ঢুকছিলাম, তখন তারা কিন্তু বলেছে যে বিয়োগ পদ্ধতির সাহায্যে তারা অঙ্কটি করেছে, সেজন্য এখানে বিয়োগ পদ্ধতির সাহায্যে করা হয়েছে। তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ, কারণ ভাগের সাথে আমরা জানি যে আমরা যে জিনিসটাকে আমরা খুব সহজে ভাগ পদ্ধতির সাহায্যে করে নিতে পারি, বিয়োগ পদ্ধতির সাহায্যে করলে সেই পদ্ধতিটা আরও বেশি লেন্দি হয়ে ওঠে। তো সেজন্য এখানে আর কোন পদ্ধতির সাহায্যে করা যায় সেটা বাচ্চাদেরকে আরেকবার জিজ্ঞাসা করে নেওয়া হলো। তো দেখো এখানে টিচার কেন আমরা ভাগ পদ্ধতির সাহায্যে করছি, কেন আমরা বিয়োগ পদ্ধতির সাহায্যে করছি না, তো এখানে তিনি একটা দেখিয়ে দিয়েছেন। হ্যাঁ একদম ঠিক বলেছ, যদি আমরা বিয়োগ পদ্ধতির সাহায্যে এই অঙ্ক করি তাহলে দেখো শিক্ষিকা মহাশয় বোর্ডে অঙ্কটি করে দেখাবেন। দেখো 25-এর সাথে 5 বিয়োগ করে 20 হয়েছে, 20-র সাথে 5 বিয়োগ করে 15, 15-র সাথে 5 বিয়োগ করে 10, 10-এর সাথে 5 বিয়োগ করে 5, 5-এর সাথে 0, অর্থাৎ এখানে 5। তো এখানে এরকমভাবে করে দেখা যায় বিয়োগ পদ্ধতির সাহায্যে বিষয়টা কত বড় হয়ে যাচ্ছে। এই জন্যই বারবার বিয়োগ না করে আমরা ভাগ পদ্ধতির সাহায্য নিই। টিচার বলছেন শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে দেখবে। দেখো টিচার আবারও কিছু ছবি এঁকে দিয়েছেন, এখানে কিছু কানের দুলের ছবি আঁকা আছে। দেখো এখানে কয়টি কানের দুল আছে বলো তো? বাচ্চারা বলছে 6টি। তাহলে বলো কতজন মেয়ে পড়তে পারবে? 3 জন মেয়ে পড়তে পারবে তারা বলছে, কারণ অলরেডি তারা ভাগ করা, এখন সে কীভাবে সমানভাবে ভাগ করতে হয় সেটা তারা শিখে গেছে। তো এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। তাহলে বলো আজকের পাঠ্যাংশ পড়ে আমরা আজ কী কী শিখলাম? তোমরা আমি যেটা লিখেছি সেটাও লিখতে পারো, তোমরা নিজেদের মতো লিখতে পারো। আমি যে লেসন প্ল্যানগুলো বানাচ্ছি সেগুলোকে তোমরা উদাহরণ হিসেবে দেখতে পারো এবং সেখান থেকে তোমরা নিজের মতো করে বানাতে পারো। বারবার বিয়োগ না করে খুব সহজেই ভাগ পদ্ধতির সাহায্যে অঙ্কের সমাধান করতে শিখলাম। এছাড়াও ভাগের বিভিন্ন অংশ সম্বন্ধে জানলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করতে পারো আমার চ্যানেলটিকে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, যদি আরও একটু ভালো লাগে থাকে তাহলে লাইক করতে পারো। আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।